আপনি সার্টিফিকেট দিলেন, সার্টিফিকেট তো গ্রহণযোগ্য হবে না। মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে, মিথ্যা প্রশংসা করার কারণে আল্লাহ তাআলার এত রাগান্বিত হবেন আপনার প্রতি, আমার প্রতি, যে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপতে থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য অনুরোধ করি, কথাবার্তা বলতে আমরা যেন হিসাব নিকাশ করে বলি। এরপরে আমাদেরকে নিয়ন্ত্রণ করার একটা সহজ উপায় অবলম্বন করার একটা ব্যবস্থা আমার স্টাডি অনুযায়ী, আমার গবেষণা অনুযায়ী আমি যেটুকু অনুধাবন করতে পেরেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ চাখতে হবে, স্বাদ গ্রহণ করতে হবে, এটা নিশ্চিত। সকল জাতি, ধর্ম, বর্ণ বর্ণ নির্বিশেষে সবাই এই কথাতে ইচ্ছায় অনিচ্ছায়, সানন্দে অথবা নিরানন্দেই, যে কোনো অবস্থাতেই স্বীকার করতে বাধ্য যে আমরা মরণশীল। কারণ মরণ মৃত্যু থেকে কেউ রেহাই পায় নাই, পাবেও না। গেল এক। এই কথাটা যদি আমাদের অন্তরে সবসময় রাখি, আজকে ফজরের সময় শেষ রাত্রে ঘুম ভাঙল যে আল্লাহ এখন যে উঠলাম, আজকের দিনটা কি আমি দুনিয়াতে থাকবো না এর ভিতরে আমার মৃত্যু হবে, আল্লাহ তুমি জানো। উজু করতে গেলেন, আপনি যদি এই চিন্তা থাকে যে আল্লাহ এটাই তো, এই উজুটাই হতো আমার জীবনের শেষ উজু, দ্বিতীয়বার উজু করার সময় পাইব কিনা আল্লাহ তুমি জানো, তখন কি আপনার উজুতে তাড়াহুড়া হবে, খামখেয়ালিপনা থাকবে? ফরজ অঙ্গগুলা যত্ন সহকারে সতর্কতার সাথে আপনি ধুইবেন, মাথা মাসে করবেন তো ফরজ। উজুটা আপনার স্থির ধীরভাবে পরিপূর্ণরূপে আপনি উজু করতে পারবেন যদি মনে করেন হয়তোবা এই ফজরের নামাজের উজুই আমার জীবনের শেষ উজু, তখন আপনার উজুর মধ্যে একটু পরিপক্কতা আসবে না? আসবে। নামাজে দাঁড়াইলাম, যদি আমার এই কল্পনা থাকে আজকের এই ফজরের সুন্নত নামাজই হয়তো আমার জীবনের শেষ নামাজ, আখিরি নামাজ হইতে পারে, নামাজটা একটু ধীর স্থির হবে না? তা দিলে আরকান খুশু খুজু সবগুলো আসবে। ফরজ নামাজে দাঁড়াইলেন, যদি আপনার কল্পনা থাকে মাবুদ এই দুই রাকাত ফরজ যে দাঁড়াইছি, মনে হয় এই দুই রাকাত নামাজে আমার জীবনের শেষ নামাজ তো হইতে পারে, এমন হয় না?
হয়।
নামাজের ভিতর অনেক মানুষের মৃত্যু হয় না?
হয়।
কর্নেল সৈয়দ মাসুদুল ইসলাম বনানী রেল স্টেশনের সোজা পশ্চিম দিকে লাল রঙের বিল্ডিং, যে কর্নেল সাহেবের, ওনার নাম ছিল কর্নেল সৈয়দ মাসহুদুল ইসলাম। ওই যে অষ্টগ্রামের সেনা প্রধান হয়েছিলেন জেনারেল আব্দুল মুবিন সাহেব, ওনার শ্বশুর। দেখা গেল ওই মাসহুদুল ইসলাম সাহেব তারাবি নামাজ পড়তেছেন, অষ্টম রাকাতে যখন সেজদায় গেলেন, এই সেজদার মধ্যে উনি এক সাইডে হেলে পড়ে গেলেন।
মারা গেছে।
এই কর্নেল মাসুদুল ইসলাম সাহেবকে হাসপাতালে নেওয়ার পরে মৃত্যু ঘোষণা করে দিলেন যে উনি মৃত্যুবরণ করেছেন, চিকিৎসার সুযোগও পান নাই। এরপরে আমাদের পূর্ব অষ্টগ্রামের আব্দুল জাহের নামে একজন লোক কয়েক বছর আগে ভৈরব মসজিদে নামাজ পড়তেছেন, এর মধ্যেই ঢলে পড়ে গেলেন।
সুবহানাল্লাহ।
এমনটা হয় না?
জাহের।
আকবর আলী নামে আমার আব্বার এক মুরিদ, এই লোক ওয়াজ মাহফিলে গেছে, মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিলে। ওয়াজ মাহফিলে বসা অবস্থাতে, থাকা অবস্থাতেই মাঝামাঝি হয়ে গেছে ওয়াজের সময়, আর হয়তো এক দেড় ঘন্টা পরে ওয়াজ শেষ হবে। আকবর আলী ভাই ওয়াজ মাহফিলে বসা অবস্থায় মৃত্যুবরণ করলেন। এমন বয়স্ক দুর্বল হয়ে গেছিলেন, মৃত্যুবরণ করলেন। এখন যখন আমি উজু করব, নামাজে দাঁড়াইব, আর যদি আমার কল্পনা থাকে মাবুদ এই নামাজটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, এই উজুটাই আমার জীবনের আখিরি উজু, এই কথাটা যদি কল্পনা থাকে, আমাদের কাজে কি তাড়াহুড়া অস্থিরতা থাকবে? মাবুদ আমাকে দেখতেছেন, নামাজ পড়তেছি। উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। নবীজি হাদিস শরীফে ইরশাদ করেছেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, উম্মাত তোমরা আল্লাহ তাআলার ইবাদত এইভাবে করবে যেন তোমরা নিজে মাবুদকে দেখতেছ। যদি এই অবস্থায় তুমি পৌঁছতে না পারো, এই হালতে তুমি পৌঁছতে না পারো, কমপক্ষ তুমি এই ধারণা রাখতেই হবে যে ফাইন্নাহু ইয়ারাকা, যে নিশ্চয় তিনি মানে আল্লাহ তাআলা তোমার অবস্থা জাহের বাতেন, বাহ্যিক এবং অভ্যন্তরীণ সব কিছু তিনি তোমাকে দেখতেছেন। এই কথাগুলো অন্তত এই দুইটা কথা যদি আমাদের ধারণায় সবসময় আমাদের খেয়ালে থাকে, তবে কি আমাদের ইবাদত বন্দিগি যেইভাবে একজন মুসল্লিকে, নামধারী একজন মৌলবী মুসল্লিকে আরেকজন মুসল্লি জিজ্ঞাসা করছে, হুজুর মিনিটে কয় রাকাত পাস করতে পারেন?
এরপরে মৌলভী সাহেব আর কোনো জবাব দিলেন না। নামাজে এত বেগ, খুব তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলছে। এই মুসল্লি দেখে অবাক হয়ে গেল। পরে নামাজ শেষে জিজ্ঞাসা হচ্ছে, হুজুর বা মৌলভী সাহেব, মিনিটে কয় রাকাত পাস হয় আপনার? এই জন্য অনুরোধ করি, এই দুনিয়ার জীবনটা একবার আসছি, চলে যাব, আর ফেরত আসার সংশোধন করার কোনো উপায় থাকবে না। এই জন্য অনুরোধ করি, আমরা সবাই তওবা ইস্তিগফার করে হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ সকল গুনাহ থেকে আল্লাহ পাকের দরবার থেকে আমরা মুক্ত হইতে চেষ্টা করি।